হোয়াটসঅ্যাপ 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 বন্ধুরা, তো চলে এসেছি হোয়াটসঅ্যাপের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো, যারা ভিডিও দেখো, যে আমি বেকার হয়ে গেছি, একদম কোনো কাজ নেই। তো আমি এখন ট্রাক ড্রাইভারের কাজ শুরু করে দিয়েছি। তোমরা যারা যারা বেকার ঘরে বসে আছো, আমার মতো এই ট্রাক চালানোর কাজটা শুরু করতে পারো। তো বন্ধুরা, মোটামুটি সব ঠিক আছে, সেটিং করা হয়েছে। তো আজকে দেখা যাক আমাকে কোথায় থেকে মাল ডেলিভারি দিতে হয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ উজ্জয়ন থেকে ভোপাল হয়ে গ্বালিয়র ভোদা, ওই জায়গাটায় আমাকে ডেলিভারি দিতে হবে। তো বন্ধুরা, আজকে বহুত বড় একটা অর্ডার পেয়ে গেছি। তো এখান থেকে আমি পেয়ে যাব মোটামুটি তোমার 6266 টাকার মতো আমার ইনকাম হবে। তো অবশ্যই তোমরা আমার সাথে থাকো। চলো। তো বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই ভিডিও কমেন্টে তোমরা জানাতে ভুলবে না। তো সাউন্ডটা একটু কম করে দিই, ওকে। তো বন্ধুরা, আমি এই বালের মারা সেই পুরোনো দিনের লরির আমি ইঞ্জিন স্টার্ট করছি। বন্ধুরা, পয়সা নেই একদম, মানে যাচ্ছে তাই অবস্থা। এখন সেই পুরোনো দিনের লরি দিয়ে দিয়েছে। তো ইঞ্জিনটা স্টার্ট করি। চলো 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 চলো, হ্যাঁ ঠিক আছে। চলো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমরা ডান সাইডে সুন্দর করে ম্যাপিং করে দেওয়া আছে, যে ড্রাইভার তো বালা পড়ালেখা জানে না, অশিক্ষিত, একদম ম্যাপ স্যাপ সব দিয়ে দিয়েছে, বুঝলে তো বন্ধুরা। তো চলো বেশি কথা না বলে গাড়ির কাজ শুরু করে দিই। আচ্ছা চলো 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 চলো। আর বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, এই গেমটাতে তুমি অ্যাক্সিডেন্ট করলে তোমার ডাইরেক্ট কাটবে না, তোমাকে বেশি না, মাত্র $2000 $500 করে মাইনাস করবে, মানে যা তোমার এক মাসের ইনকাম পুরোস করে গান মেরে যাবে। তো চলো বন্ধুরা, বারা পুরো মাসে যদি 20,000 টাকা ইনকাম না হয় এত কাজ করে না, সেটটাও মানে গাঁড় চোদা সেট। এই বালের ড্রাইভারই শিখেছিলে ওরা। বাল চোদা ড্রাইভার সত্যি করে।
তো বন্ধুরা একটুখানি রাস্তা একটু ভটকে গেছিলাম। চলে ভাই, ভাই দেখ না গেমটা, দেখ না, মজা আছে রে। যারা যারা খেলতে চাও অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাও যদি গেমটা খেলতে চাও। এসব ফ্রি ফায়ার ফ্রি ফায়ার বন্ধুরা চলবে না। তো কমেন্টে বিকাশ রায় বলছে ভাই তুমি এসব কী গেম খেলছো? আরে ভাই এখন এসব গেমই চলছে, ফ্রি ফায়ার ফ্রি ফায়ার এখন আর খেলি না আমরা। তো আমাকে এদিক থেকে রাইট নিতে হবে। আরে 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 500 টাকা মাইনাস হয়ে গেছে। তো সাবির ভাই বলছে ভাই গেমের লিঙ্কটা দাও। তো সাবির ভাই তোমাকে আমি পরে লিঙ্কটা পাঠিয়ে দেবো। তো যারা যারা লাইক করছো বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। এইভাবে তোমাদের জন্য নতুন নতুন গেম আমি আনতে পারবো না, এটাই নতুন নতুন এপিসোড আনবো। ঝন্টু ভাই বলছে বিগ ফ্যান, আরে বিগ ফ্যান দাদা। আরে বন্ধুরা এসব মজাক মস্তি একটু চলতে থাকে আমাদের চ্যানেলে। তো তোমরাও যদি মজাক মস্তি করতে চাও অবশ্যই আমার সাথে গেম খেলতে হবে। যা পাড়া অ্যাক্সিডেন্ট করে দিলাম বন্ধুরা। $188 ফাইন আমার বালের ড্রাইভিং করে। আমার 3 মাসের ইনকামের টাকা এই পাড়ার ড্রাইভিং করে চলে গেল। কত? $188 অবশ্য আমি পে করে দেবো। চলো কোনো ব্যাপার না। আচ্ছা বন্ধুরা আমার অলরেডি ফিউল ভর্তি আছে। চলো একটু রাস্তাটা দেখে নিই বন্ধুরা। ও আচ্ছা স্টিল ইয়ে দিয়েছে বন্ধুরা, গান মারাইছে। এই দেখো বন্ধুরা আমাকে স্টিলের ইয়ে দিয়েছে, বালের এই কোলারগুলো বিশাল খতরনাক বানা। আরে সঞ্জু ভাই কি বলছো তুমি? বলছে দাদা তুমি এগুলো কোথায় নিয়ে যাচ্ছ? বন্ধুরা এগুলো অনেক গৈলর জাংশন আমাকে নিয়ে যেতে হবে। বইলা কি বাল নামও করতে পারি না বালের মানে। চলো বন্ধুরা যাই হোক ম্যাপ দেখে দেখে যেতে হবে এখন, অশিক্ষিত ড্রাইভার হলে যা হয়।
তো বন্ধুরা, আচ্ছা এক ভাই বলছে, বা দাদা তুমি কত টাকা মাইনে পাও এই গাড়ি চালিয়ে? তো ভাই আমাদের মাইনের সিস্টেম নেই, আমাদেরকে এগুলো আমাদেরকে সেট ডেলিভারি দিতে দেয়। তো ডেলিভারি অনুযায়ী আমাদের পয়সা, যেমন এই ডেলিভারিটা আমার 3 দিনের রাস্তা, তো এখানে আমি 6000 টাকার থেকে একটু বেশি কিছু পাবো। আর যদি চুরি চামারি করতে পারি তো আর একটু বেশি হবে বন্ধুরা। ওরে পাঁড়া রে, গেল গেল আমার গাড়ি গেল রে। ওই দেখ পাঁড়া, একটা প্লেন চলে যায়। আচ্ছা আমি কোথায় চলে এসেছি? তো গাইস আমি ফাইনালি চলে এসেছি আমার গন্তব্যের দিকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আজকের ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য। তো thank you বন্ধুরা। তো আজকে আমার এই ট্রাক ডেলিভারি করে আমার 6266 টাকা ইনকাম হয়েছে। তো এখানে আমার কিছু লোকসানও হয়েছে, আমি দুবার অ্যাক্সিডেন্ট করেছিলাম, তো ওখানে কিছু টাকা মাইনাস। তো অবশ্যই বন্ধুরা আজকের জন্য টাটা, গুড নাইট বন্ধুরা।